এবার বিষ্টুপুর কালীবাড়ি বা কাশিমবাজারের যে মেলা, সেখানে দুদিন যাওয়া হয়েছিল। 30শে ডিসেম্বর গেছিলাম, মনার পড়া ছিল ইন্দ্রপ্রস্থ, সেখান থেকেই পড়ার শেষে গিয়ে প্রথম দিন ঘুরে এসেছিলাম। খুব ইচ্ছে ছিল একদিন সন্ধেবেলাতেও মেলাটা ঘোরার। ছোটোবেলা থেকেই আমরা এই মেলায় যাই, কখনো সন্ধ্যাবেলা যাওয়া হয়ে ওঠেনি। যেহেতু এবার কাছাকাছি আছি, সেহেতু ঠিক করলাম সন্ধ্যাবেলাটাও একদিন ঘুরে আসব। তো প্রথম দিন গিয়ে মন্দিরে গিয়ে দর্শন করে, তারপর মেলায় কিছুটা ঘুরে, সকালবেলা সেই সময় বেশ কিছু দোকান খোলা থাকলেও কিছু কিছু দোকান বন্ধ ছিল। তো যাই হোক, তার মধ্যেই আমরা ঘুরেছি। তার আগে মায়ের দর্শন করেছি। এই যে পুজো চলছিল, প্রচুর ভিড় ছিল, প্রচুর মানুষ পুজো দিচ্ছিলেন, অনেক মানুষ তখনও লাইনে দাঁড়িয়ে ওয়েট করছিলেন পুজোর জন্য। তো আমরা একটু দর্শন করে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে একটু মেলা ঘুরলাম। আর এই জায়গাটা এত সুন্দর করেছে, গাছ দিয়ে ভীষণ সুন্দর করে বাগানটা সাজানো। তো ঘুরলাম মেলায় একটু এদিক সেদিক, যা হয় আর কি। প্রতিটা মেলায় তো এখন একই ধরনের জিনিসপত্র পাওয়া যায়। ওই একটু দেখলাম, একটু মজা করলাম দুজনে। তো দেখতে দেখতে খিদেও পেয়ে গেছিলো, যেহেতু খুব সকালে বেরিয়েছি, ওই 6টা 6:30। তারপর ঘুরতে ঘুরতে খিদেও পেয়ে গেছিলো। তো ওখানেই একটুখানি টুক করে টিফিনও সেরে নিয়েছি আমরা। এই কাঠের জিনিসপত্রগুলো দেখতে যে কি ভালো লাগে, কাঠ লোহার, ভীষণ ভালো লাগে। সেই ছোটোবেলার থেকে একই রকমভাবে হয়ে আসছে। আর আমার বেশিরভাগ ভিডিওতে এই কথাটা শোনা যাবে, ছোটোবেলা কি যে ভালো ছিল ছোটোবেলাটা। শুধু আমার কেন, সবারই, বেশিরভাগ মানুষেরই ছোটোবেলা ভালোই হয়, সুন্দর হয়। তো আমারও ছিল, আমি ভীষণ মিস করি। আর ছোটোবেলার মতো যেসব জিনিসগুলো এখনও থেকে গেছে না, সেগুলো আমার খুব ভালো লাগে, সেই জায়গাগুলো ভালো লাগে। তো আমরা একটু টিফিন করে চলে এসেছিলাম। পরে আর একদিন আবার গিয়েছিলাম সন্ধ্যাবেলা। ও, আচার কিনেছিলাম সেদিন গিয়ে, বেশ কয়েক রকম আচার কিনেছিলাম। এখানকার আচারগুলো ভালো।
মনা বেশ কিছু আচার টেস্ট করে তারপরে 2-3 রকমের আচার আমরা কিনেছিলাম, বেশ ভালো। যার জন্য এখানকার ওনার ফোন নাম্বার বা ইয়ে পোস্টে ভালোই দেখা যাবে, ওরকমভাবেই দিয়েছি। আচ্ছা, পরের দিন না, তারপরে আবার একদিন আমরা এসেছিলাম জানুয়ারিতে সন্ধ্যাবেলা, বিকেলবেলা এসেছিলাম। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। খুব ইচ্ছে ছিল সন্ধ্যাবেলায় মেলাটাকে দেখার, তো সেই মতোই এসে গেছিলাম। দুজনে মিলে ঘুরলাম। সাধারণত মেলায় যা থাকে আর কি সেসবই ছিল, তবুও এই মেলাটার উপর একটা আলাদাই টান কাজ করে, যেহেতু ছোটোবেলায় নিয়ম করে একটা দিন আসাই হতো, তখন বেশ কিছু পাড়া প্রতিবেশী মিলে সে সময় এসে পুজো দিয়ে মারা কিছু খাবার করে নিয়ে আসতো, এক একজন এক এক রকম। সেগুলো আমরা একটা জায়গায় বসে সবাই মিলে ভাগ করে খেতাম, গল্প করা হতো, কিছুটা সময় কাটিয়ে তারপর সবাই মিলে আবার বাড়ি ফিরতাম ট্রেনে করে। তো সেসব এখন আর নেই, হয় না সেভাবে। সেই রকম পাড়া প্রতিবেশীদের সাথে মিলে কোথায় যাওয়া সে জিনিসটাও আর নেই। সেসবগুলোকে মিস করি, কিন্তু মেলাটা যেহেতু আছে, সেই মেলাটা এসে যতটুকু পুরনো স্বাদ নেওয়া যায় আর কি, সেটাই নেওয়ার চেষ্টা করি। তো এই প্রচুর খাবার দাবার বিক্রি হচ্ছিল বিভিন্ন ধরনের, সেসবই ঘুরে ঘুরে দেখলাম, কিছুটা ঘুরলাম। একটা সময়ের পর আর ভালোও লাগছিল না। তারপরেই একটু কিছু খেয়ে আমরা ধীরে ধীরে মেলার থেকে বেরোনোর কথা ভাবছিলাম। ও হ্যাঁ, বেরোনোর আগে এই যে ক্যান্ডি ফ্লস নেওয়া হয়েছিল। কেনাকাটা না, কিছুই করিনি সেরকম। এই এভাবেই মেলাটা কেটে গেল, সবটা রেখে দিলাম মেমারি লেন হিসাবে, মেমারি হিসাবে, মেমারি লেনে। আচ্ছা, সেদিনও সেই আচারের দোকানে গেছিলাম, সেদিনও কিছুটা আচার নিয়ে এসেছিলাম কিনে। এই তারপর টোটো করে বাড়ি। এই হলো 2 দিনের মেলার ভিডিও, একসাথেই পোস্ট করা থাকলো, যখন ইচ্ছে হবে দেখতে পারবো। নস্টালজিয়া।